উপরে আছি।
Happy birthday Hamdan,
Happy birthday. মেরা কেক।
তোমার কেক
পরে কেক।
এখন এখন হ্যাপি বার্থডে।
আমাকে জুতো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা তো করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। Sweety's lifestyle in Dubai চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো যে যেখান থেকে আজকের আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের মূল্যবান সময়টি দিয়ে আমার ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং একটি কমেন্ট করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। এখন আমরা চলে যাচ্ছি নেস্টো হাইপার মার্কেটে। হামদানের বাবা অফিস থেকে এসেই আমাদের জন্য নিচে অপেক্ষা করছে। তো আমি আর হামদান রেডি হয়ে এখন নিচে চলে যাচ্ছি। নেস্টো থেকে হামদানের জন্য একটা বার্থডে কেক নিব, কারণ আজকে হামদানের বার্থডে।
উপরে আছি।
Happy birthday.
Happy birthday আম্মু।
আমার না তো তোমার। চলো চলো, এখান দিয়ে এখান দিয়ে আম্মুর সাথে আসো, আম্মুর কাছে আসো, আসো না, আসো আসো আসো, ওঠো।
মাত্র দুই মিনিটে নেস্টোর একদম সামনে চলে এসেছি। এখন আমরা চলে যাব হচ্ছে নেস্টোর গ্রাউন্ড ফ্লোরে। আজকে আর কোনো কাজ নেই, কোনো কেনাকাটা নেই, শুধুমাত্র হামদানের জন্য একটা বার্থডে কেক নিব। তো নেস্টো বেকারির সামনে চলে এসেছি। এখানে অনেক ধরনের অনেক আইটেমের কেকই ছিল। তো এই গোল রাউন্ডের কেকগুলো দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। হামদান এখানে বায়না ধরেছিল তাকে বড় কেক কিনে দিতে হবে। আমরা মানুষ হচ্ছি তিনজন, এত বড় কেক নিয়ে কি করব। তাই হামদানকে বুঝাচ্ছিলাম যে বড় কেক নিয়ে আমরা কি করব, আমরা ছোট একটা কেক নেই, তারপর হচ্ছে আমরা কেএফসি খাবো। কিন্তু তাকে কোনোভাবেই বোঝানো যাচ্ছিল না। হামদানের বাবাকে বলছিলাম যে গত বছর পর্যন্তই সীমাবদ্ধ ছিল।
ছাপ্পান্ন দেড়হাম বাংলা দুই হাজার টাকা এই কেকটার প্রাইস। কেন খাবে? আমরা তো আমরা তো মাত্র তিনজন, আমরা তো এই কেকটা পুরোটা খেয়ে শেষ করতে পারবো না। আমরা এই ছোট কেকগুলো নেই, এই ছোট কেকগুলো দেখতেও কিউট আছে, তুমি খেতে পারবা। একবার তো ছোট একটা কেক নিয়ে আমরা কাটি, তারপর আমরা কেএফসি খাই। চলো,
না, আমাদের কেক দেখেন।
হয়েছে? হামদান,
মেরা কেক।
তোমার কেক?
ये तुम्हारा কেক।
নেস্টোর কাজ শেষ করে আমরা চলে এসেছি আল নাদা গিফট সেন্টারে। এখান থেকে হামদানকে কিছু গিফট কিনে দিব। হামদান বায়না করেছে তার একটা ঘড়ি লাগবে, তার গাড়ি লাগবে। তো যেহেতু ছেলের বার্থডে, তো ছেলের বায়নাগুলো তো পূরণ করতে হবে, তাই তার বাবা তাকে নিয়ে এসেছে গিফট সেন্টারে। এখানে তার কেকের জন্য আমরা একটা নাম্বার ক্যান্ডেল নিয়ে নিলাম। তারপর হচ্ছে তার জন্য ঘড়ি দেখতেছিলাম।
গাড়ি কালারটা গাড়ি কালারটা
হামদান, হামদান এটা সুন্দর, হামদান এটা সুন্দর, স্পাইডারম্যানে এটা সুন্দর।
দুইটা লইলো এটা বাংলাদেশ নিয়ে যাবো।
বলে তো ছাতা লাগে।
ওকে এটা নাও, এটা সুন্দর।
ওকে দাও, চলো।
চলো
আমাকে বাবা দুইটা গাড়ি কি করছে অনেক কিছু।
বাবাকে thank you বলছো?
হ্যাঁ Thank you বাবা, আমি এগুলো ধরতে পারতাম না, আমি একাই।
thank you বলছো বাবাকে? আমাকে দাও। গিফট পছন্দ হয়েছে? বার্থডে গিফট পছন্দ হয়েছে সবগুলো?
সবগুলোই পছন্দ হয়েছে।
ওকে চলো,
না যে কোনো একটা আমাকে আমাকে এটা
পড়ে গেল তো।
হামদানের গিফট কেনাকাটা শেষ, এখন তার বায়না হচ্ছে তাকে কেএফসি খাওয়াতে হবে, যেটা তার সব থেকে পছন্দের খাবার। তো এই যে গিফট সেন্টারের সাথেই হচ্ছে কেএফসি, এখন আমরা চলে যাব কেএফসিতে। সাথে করে কেকটাও নিয়ে আসলাম। কেএফসির ফার্স্ট ফ্লোরে বসে আমরা কেকটাও কেটে ফেলবো এবং রাতের খাবারটাও শেষ করে ফেলবো।
দেখা তো ভিডিওটা আমার বাড়িতে। আমার
এখন কেকটা আনবক্সিং করে ফেললাম। কেকটা দেখতে কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাবেন।
আমার বার্থডের জন্য কেক, আমার সব আমার সব গাড়ি
হুম,
অনেক
এখন না, এখন না।
Happy birthday to
Happy birthday to you,
আমাকে তো
happy
happy
আগে আগে
birthday to happy birthday dear Hamdan, happy birthday to you.
birthday to you, happy birthday dear Hamdan, happy birthday to you. ইয়ে কেক কাটো, কেক কাটো।
কেক কাটা অলমোস্ট ডান। এখন হচ্ছে আমরা রাতের খাবারটা খেয়ে নিচ্ছি। হামদানের পছন্দ মতো খাবারই অর্ডার করা হয়েছে। হামদানের যেহেতু কেএফসি অনেক পছন্দ, তাই জন্য আজকে তার পছন্দ মতোই সব কিছু করা হচ্ছে। বছরে একটা মাত্র দিন ছেলের জন্য বরাদ্দ রাখাই উচিত। আর ছেলে মানুষ বলে কথা, আর কয়টা বছরই বা কাছে কাছে পাবো, তারপরই তো দূরে দূরে চলে যাবে। তো এখানে আমরা খাওয়া দাওয়া করছিলাম আর গল্প করছিলাম। হামদানকে জিজ্ঞেস করছিলাম তোমার কেমন লাগছে, সে তো খুব খুশি।
দুইটা দিয়াই খাই বাবা।
আজকে হামদানের বাবা তাকে বলেছে আজকের দিনটা শুধুমাত্র তার জন্য, সে যেটা চাইবে সেটাই তাকে দেওয়া হবে। সেও তো সুযোগ পেয়েছে। এখন হচ্ছে তাকে ঘোড়া চড়াতে হবে, সে রাইডারে রাইড করবে।
হ্যাপি বার্থডে বাবা, many many happy returns of the day. Happy birthday Hamdan. খুশি তুমি? খুশি? সবকিছু পেয়ে, গিফট পেয়ে খুশি? হ্যাঁ, চলো চলো আমরা চলে যাই, বাসায় চলে যাই, চলো।
বাবাকে চাই না, বাবাকে চাই না, বাবাকে ছাড়া যাবে না,
হুম হুম কেন বাবাকে ছাড়া যাবে না? বার্থডে শেষ তো, বার্থডে শেষ তো, খাওয়া দাওয়া তো শেষ, চলো।
বাবাকে ছাড়া আরে বাবার ছাড়া যাবে
কেন বাবাকে ছাড়াই আমরা চলে যাই?
না। বাবা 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 ক্লাস নিয়েছিলে সেগুলো আমাদের কাছে চালাই চলে দেবো গাড়ি।
হ্যাঁ, তো আমরা তো গাড়ি পার্কিং করে ফেললাম, এই যে আমাদের গাড়ি পার্কিং করে ফেললাম, এখন আমরা বাসায় চলে যাব।
কোন বাসা আমাদের?
বাসায় গিয়ে কেক খাবে না? তোমার কেক তো বাকি আছে, কেক খাবে না?
হ্যাঁ,
রেড ভেলভেট কেক তো তোমার পছন্দ। চলো চলো চলো
তুমি কেক নিস।
চলো চলো, tata bye bye, tata bye bye বলে দাও।
Tata, bye bye, see you, good night.
Good night.